নমস্কার জানাচ্ছি। আমি ৯ সংসদীয় আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ আবু সুফিয়ানের পক্ষ থেকে এসেছি এবং তারেক রহমানের পক্ষ থেকে এসেছি। ধানের শীষের পক্ষে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের পাশে এসেছি, কাছে এসেছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম ৯ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ানের পক্ষে ২২ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এনায়েত বাজার এলাকায় সাধারণ ভোটারদের ঘরে দুয়ারে, বাসাবাড়িতে, অলিতে গলিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়।
আগামী দিনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনাদের সকলকে ভোট সেন্টারে যাওয়ার জন্য আমরা আপনাদের পাশে এসেছি, কাছে এসেছি, আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং ধানের শীষের পক্ষে ভোট দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের হাতকে শক্তিশালী করুন।
এ সময় গণসংযোগে নেতৃত্ব দেন নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইমদাদুল হক বাদশা।
ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা।
দীর্ঘদিন ধরে মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত। চট্টগ্রাম ৯ আসনের জনগণ পরিবর্তন চায়। ধানের শীষে ভোট দিয়ে তারা গণতন্ত্র ও ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠা করতে চায়।
কেমন সরকার হওয়া উচিত?
এমন সরকার হওয়া উচিত যে সরকার জনগণের চিন্তা ভাবনা করবে, মানুষের নিরাপত্তা দিতে পারবে, ঘরে ঘরে বিদ্যুৎ দিতে পারবে, বেকারত্ব জীবন দূর করতে পারবে, বেকার যারা আছে তাদেরকে চাকরি দিতে পারবে, দুর্নীতিমুক্ত সরকার হবে, ওরকম সরকার আশাবাদ করি আমরা।
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ কেন দিবেন ধানের শীষকে? হ্যাঁ?
ধানের শীষকে দিই।
ভালো লাগে? ধানের শীষকে ভালো লাগে?
ভালো লাগে।
নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইমদাদুল হক বাদশা গণসংযোগকালে তিনি বলেন, যুবদল একটি সুশৃঙ্খল দল, কাউকে ভয় করে রাজনীতি করে নাই এবং বিগত সরকারের আমলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সাথে ভোট ও গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি।
চট্টগ্রাম মহানগর যুবদল হলো একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল এবং চট্টগ্রামের মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এই যুবদলের নেতাকর্মীরা কাউকে ভয়ভীতি করে রাজনীতি করে না। এই যুবদলের নেতাকর্মীরা ১৭ বছর ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, যুবলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে এবং পুলিশ লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদের বিরুদ্ধে মামলা, হামলা, নির্যাতন, নিষ্পেষণ আমরা শিকার হয়েছি, বারংবার জেল গিয়েছি, তারপরে আমরা রাজপথ ছেড়ে কোথাও যাই না। আজকে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, দীর্ঘদিন বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক সরকার চায়। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। এখন সময় এসেছে একটি গণতান্ত্রিক নির্বাচন আগামী ১২ তারিখ। সেই নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু করার জন্য বাংলাদেশের জনগণ তাকিয়ে আছে। বাংলাদেশের জনগণ আর কোনো অবৈধ নির্বাচন চাই না। বাংলাদেশের জনগণ কোনো কারচুপি নির্বাচন চায় না।
তিনি আরও বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু হতে হবে, কারণ বিগত 17 বছর ভোটাররা ভোট দিতে পারে নাই। আগামী 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে পাহারা দিতে হবে এবং ভোটারদেরকে ধানের শীষের দাওয়াত দিতে হবে।
যেই গণতন্ত্রের জন্য, যেই ভোটের অধিকারের জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি, সেই ভোটের অধিকার গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আগামী 12ই ফেব্রুয়ারি একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনে যুবদলকে ভ্যানগার্ডের মতো দায়িত্ব পালন করতে হবে। প্রত্যেকটা পাড়ায় মহল্লা গিয়ে সর্বস্তরের জনগণকে ধানের শীষের পক্ষে দাওয়াত দিতে হবে এবং ভোটের দিন সারাদিন ভ্যানগার্ডের মতো ভোট সেন্টার পাহারা দিতে হবে। এবং ভোট শেষে আপনারা যখন ভোট গণনা হবে, আপনার এখানে স্টেডিয়ামের ওইখানে ভোট গণনা হবে, সেখানেও যুবদলের ভাইদেরকে ভ্যানগার্ডের দায়িত্ব পালন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ,
এ সময় গণসংযোগটি এনায়েত বাজার বিআরটিসি থেকে শুরু করে 22 নং ওয়ার্ড এলাকার গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে নির্বাচনী প্রচার প্রচারণা করেন। এতে গণসংযোগকালে উপস্থিত ছিলেন নগর যুবদলের নেতাকর্মীরা।
হালকা থেকে আল্লাহর নামে।
চট্টগ্রাম থেকে আব্দুল আজিজ, দিগন্ত টিভি।